ও যেটা বলতে চাইছি না বলে শুধু আমি ফোন ধরে বসে আছি। সারা গেছে স্কুলে, এবার সারার এসেছে তিনটে জামা, পরে খুলবি, আগে তিনটে খোল না। হ্যাঁ পরে খুলবি, আগে তিনটে খোল না। সারার এসেছে তিনটে জামা অনলাইনে, তো দেখ দেখা যাক, একবারে একবারে তিনটে বের করে নে, তারপরে তিনটে খুলবি। হ্যাঁ এ দেখো, আর এইটা খোল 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 খোল, এটা লেপার প্রিন্টের, এটা একটু সরিয়ে দে না শোনা এটা।
দুটো,
হ্যাঁ হ্যাঁ এইবার তুই ইয়ে কর, আনপ্যাক। এই চারটে জামা, হ্যাঁ চারটে জামা, একটার ভিতরে দুটো ছিল। আমি অর্ডার করেছি যখন তখন কি বলতো,
একটা প্যান্ট একটা জামা হয়।
হ্যাঁ প্যান্ট নয় এটা ইয়ে, ও এইটা, হ্যাঁ হ্যাঁ না না এটা ফ্রক আলাদা, আর এইটা সেটটা এটার ভিতরে আছে বাবু।
আমি বলছি এটা প্যান্ট হবে না, টিউনিক, এটা উপরটা।
চারটে জামা তুই খুললেই তো দেখতে পাবি, দেখ না। এটা একটা মিয়াও, ভাল লাগছে না বাবু? ব্ল্যাক আর ব্ল্যাক আর এই মফ কালার যেটা বলে, ল্যাভেন্ডার কালার, ভাল লাগছে।
হ্যাঁ
এই দেখবি দেখবি, এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল আমার, এটা টিউনিকটা নে। হুম এবার ওপর থেকে এই যে মিনি টপটা, মিনি লেখাও আছে না?
হুম
হ্যাঁ চল, এরপরে এ ফ্রকটা খোল, খোল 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 খোল।
হুম
কালকে একটা এসেছিল, কালকে ভিডিও দিয়েছি, আজকে একটা এসেছে। ভাল লাগছে কিন্তু কালারটা বল, এটা ডিপ গ্রিন একেবারে, তার সাথে হোয়াইট, ভাল লাগছে।
হুম
গ্রিনের সাথে হোয়াইট যায় ভালো, মানে হোয়াইট সবের সাথেই যায়, সব কিছুর সাথেই হোয়াইট যায়, সেটা সত্যি কথাই।
প্রিন্ট ভালো
ভাল লাগছে, প্রিন্টও ভাল লাগছে, ফ্লোরাল প্রিন্ট একবারে রোজ আছে। ঠিক আছে, এটা খোল খোল খোল, লেপারটা খোল। এটা একটু ছোট সাইজের দিয়ে দিয়েছে মনে হচ্ছে যেন, দেখ তো
না।
ঠিকই আছে, ভাল লাগছে না এটা? এই লেপার্ড প্রিন্ট কোনদিন পরেনি। এইদিকে দাঁড়িয়ে তুই এগুলো দেখিয়ে দে না, এইদিকে দাঁড়িয়ে যা, কোনটা কেমন সোজা সোজা করে, এভাবে দেখা যায় না, একটা একটা তুলে। এই যে একটা একটা করে আমার বড় মেয়ে দেখিয়ে দিচ্ছে কেমন। আরেকটা দেখা, বাকিগুলো দেখা। এই যে লম্বা করে হাতগুলো দেখাই যাচ্ছে না মাম। হ্যাঁ আরেকটা দেখা, এই মিয়াও, এটা ভালো লাগছে, সব কটাই ভালো লাগছে, ভালো লেগেছে বলেই অর্ডার করেছি। না তারপরে গুলো ভালো না লাগলে অর্ডার করি নাকি? ওটা দুটো একসাথে নিয়ে নে।
টিউনিকটা,
হ্যাঁ, তার উপরে পরার জন্য মিনি মিনি টপ ভালো লাগছে, এটাও স্টাইলিশ, বেশ ভালো লাগছে।
টপটা
ওকে এসে দেখাবো, মানে ও স্কুল থেকে এলে দেখাবো ওকে। হ্যাঁ, তো সারা স্কুল থেকে ফিরে গেছে, সারাকে এবার সারপ্রাইজটা দেখাচ্ছি, দেখা দেখা, সোজা করে দেখাবো, সোজা করতে পারবে না,
ও দেখো,
বড় আছে।
বড় থাক, বড়ই ভালো। তারপরে এটা রাখো, দেখো কোনটা ভালো, রাখো, নিচে ফেলে দাও।
রাখো রাখো,
হ্যাঁ নিচে মানে কি, এটা তো নিচে নয়। আরে আরে সারপ্রাইজ দে সারা, সাদা। কি আরেকটা দেখা, এটা এটা আগে পরার, এটা আগে পরার, তার উপরে এটা মিনি টপটা, মিনি টপটা।
এর উপরে পড়। ওয়াও,
এবার সারা বলো যে চারটের মধ্যে কোনটা ভালো?
হুম, এটা
এইটা কেন? এটা ফ্লোরাল, ফ্লোরাল প্রিন্ট মনে হয়, গোলাপি আছে, গোলাপ আছে, গোলাপ রোজ,
না, এটা গোলাপি আছে।
ফেভারিট এটা তোমার?
এটা ভালো লাগছে,
হ্যাঁ, গোলাপ আছে।
গোলাপ আছে বলে এটা ভালো লাগছে। দেখো সারার তাহলে কোনটা পছন্দ হলো এই চারটের মধ্যে? কেমন লেগেছে তোমার সারপ্রাইজটা?
হ্যাঁ,
তুমি যখন স্কুলে ছিলে তখন আমাদেরকে ডেলিভারি বয় দিয়ে গেল, কেমন ভালো?
ভালো।
এটা সবচেয়ে ভালো। আর এটা ভালো লাগেনি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর একটা মিয়াও আছে, মিয়াও মিয়াও লেখা, এই দেখো ক্যাট,
এটা ভালো নয়, এটা ভালো,
ভালো নয়? এটা চিতা প্রিন্ট, লেপার্ড,
কিন্তু এটা ভালো।
এটা চিতার মতো। আর এটা তো মিয়াও লেখা আছে, দেখো সানা সোজা করে দেয়, এদিকে না এদিকে, হ্যাঁ মিয়াও, দেখো গোপ লেখা আছে, ক্যাটের গোপ, এই যে উল্টো করে মিয়াও। তাহলে তোমার মধ্যে সারার পছন্দ হয়েছে গ্রিনটা, ভালো
না, সবটা ভালো, এটা ভালো না।
ভালো লাগছে। চলো বাবাই করে দাও।
Bye bye.